তোমাকে সুন্দর একটা খাবার খাওয়াবো, বুঝছো? ওই খাবারটা খাইলে তুমি এত মজা পাইবা, বারবার খেতে ইচ্ছা হবে তোমার।
হুম। শুনোই তাহলে তোর গাছের কি কমলা আপেল গুলা বড় হয়েছে?
তুমি একবার ভিডিও ফোন দিয়ে দেখো না, দেখো আপেলগুলো কত সুন্দর হয়েছে। তোমার ভিডিও কলে দেখেই খেতে ইচ্ছা হবে।
সমস্যা নেই, তুই ভিডিও করে পাঠা, আমি দেখি, যদি পছন্দ হয় তাহলে বিয়ে করবো।
না না যে না, তুমি ভিডিও ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবা আর দেখবা।
তুই বড় হয় নাই বুঝছি, ছোটই আছে।
ছোট জিনিসই তো ভালো, তুমি বড় করে নিও। হ্যালো শুভ ভাই,
হ্যাঁ তুলি, কেমন আছস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
এই তো ভালো আছি। খালা কেমন আছে রে?
খালা ভালো আছে, খালু ভালো আছে। ভালো না এটা শুভ ভাই?
কিলে তোর কি হইছে আবার?
আমার মনে অনেক কষ্ট, এটা তুমি বোঝো না। শুভ ভাই শোনো, তোমার জন্য একটা শুভ খবর আছে। খবরটা শুনবা? শুনে তোমার অনেক মজা লাগবে।
আমি তো শুভ, আমার লেগে আবার শুভ খবর কি?
হুম, তোমার সঙ্গে আমার বিয়ের কথা হয়েছে, মাই বলছে, জানো তুমি?
তোর কি আমি বিয়ে করবো নাকি?
তো তুমি কারে বিয়ে করবা? আমারে বিয়ে করবে না?
হুম।
হুম, আমার ছাড়া তুমি কারে বিয়ে করবে? আমার সাথে ভালো মেয়ে তুমি কোথাও খুঁজে পারবে না।
তুই আমার খালাতো বোন লাগস না? ভাই বোনের বিয়ে হয়।
হুম, খালাতো বোনের সঙ্গে তো ভালো বিয়ে হয়, ভালো সম্পর্ক হয়। তুমি জানো না আমি তোমারে কত ভালোবাসি, তোমার আমি ফোন দিই এত, তুমি বোঝো না একটু?
তুই কি পাইকা গেছস? ওই তুই আমার এত ফোন this কে?
তোমার অনেক ভালো লাগে, তোমার বারবার ফোন দিয়ে কথা বলতে ইচ্ছা হয়।
হুম।
পাইকে গেছে, আমি ইন্টারে পড়ি, আমি সব কিছু বুঝি।
হুম, বুঝা উল্টা এলাও।
হুম, তুমি কিছুই বোঝো না, এই জন্য আমি তোমারে ফোন দিই, তুমি বুঝতে চেষ্টা করো না আমি কেন তোমাকে ফোন দিই।
তুই কি আমার কাছে বিয়ে করতে চাস? তুই কি আমার সাথে পারবি?
আমি সব কিছু পারি, আমি সব কিছু শিখছি। তুমি আমারে বিয়ে করে দেখো না,
কি শিখছস তুই?
সব কিছু শিখছি, আমি মোবাইলে দেখছি অনেক কিছু।
কি শিখছস কথা শুনি?
ওই বিয়ের পরে স্বামী স্ত্রী যা করে ওইগুলো আমি শিখছি, আমি সব কিছু পারবো।
আরে আমার খালাতো বোন দিয়ে বড় হয়ে গেছে।
তুমি তুমি একবার আসো না আমার কাছে, একটু টেস্ট করে দেখো না কি মজার খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে তোমার।
তোর মতো পাকনা মেয়ের আমি বিয়ে করবো না, জানতে।
হুম, তুমি কারে বিয়ে করবা? আমি ছাড়া তোমার কপালে কেউ জুটবো না, বুঝছো? আমাকে বিয়ে করতে হবে তোমার,
আরে আরে
দেখামো, তারপরে তুমি যা করো করো। তুমি একবার আসো না আমার কাছে, দেখো তোমার আমি কি হাল করি। কবে আসবা বলো?
খালা কই, খালা কই সেটা ক।
খালার সঙ্গে কথা বলা লাগবে না তো, খালা খালা করো না। আমার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগছে না? আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে মজা করো, আমার অনেক ভালো লাগে তোমার সঙ্গে কথা বলতে।
তুই যদি এরকম ন্যাকামি করস তাহলে কি তোরা আমি বিয়ে করবো?
তাহলে কি করবো তোমার সাথে? তোমার সঙ্গে ন্যাকামি না করবো করলে কার সাথে করবো আমি? কারণ মা বলছে তোমার সাথে আমার বিয়া, এই জন্য আমার অনেক আনন্দ, অনেক ভালো লাগছে। তোমার সাথে আমার বেশি বেশি ন্যাকামো করতে আরো ভালো লাগছে।
তুই আজকে সারাদিনে কয়টা কল দিছস আমারে?
অনেক অনেক কল দিছে, আরো কল দিব। তুমি আমার কল ধরতে চাও না কেন?
চুয়ান্নটা কল দিছস।
আরো কল দিব। তুমি যদি এখন আমার এই ফোনটা না ধরতে আমি তোমাকে মেসেজ করতে থাকতাম।
খালা তোর মার কাছে আমি বিচার দিতেছি, খালার কাছে আমি বিচার দিতেছি যে খালার এক
খালা কই যে খালা তোমার অনেক পছন্দ করছে। আমিও মারে বলছি মা ভাই শুভ ভাইয়ের সঙ্গে আমার বিয়ে দিবা? বলছে কে তুই কি ওরে পছন্দ করিস? আমি কই হ্যাঁ, আমি ক্লাস যখন সিক্স সেভেনে পড়ি তখন থেকেই আমি শুভভাইকে অনেক পছন্দ করি, ওই সঙ্গেই আমাকে বিয়ে দেবা। মা রাজি হয়ে গেছে।
আহা
তুমি রাজি হচ্ছ না কেন? তুমি তোমার মারে বলো না,
হুম
তুমি মামিকে বলো।
হ্যাঁ কমো তো বেশি কমো।
হুম, তুমি কবে আসবা? তুমি একটু ভিডিও কল দাও না, আমাকে একটু দেখতেও চায় না। আমার কি কিছু নাই বলো? তুমি এমন করো কেন আমার সাথে?
তোরে আমার পছন্দ হয় না, তুই জানোস না এটা?
তুমি কারে পছন্দ করে রাখছো বলো, তার নামটা বলো, তাকে ধরে আমি ছিঁড়ে দিব।
যারে মন
আমি তোমার বউ হব, আমি তোমাকে বিয়ে করব।
আরে পাগল।
হুম, আমি তোমার সাথে সংসার করব, ঠিক আছে?
খারাপ
তুমি তো আমাদের বাড়িতে আসো না কখনো, তাহলে কিভাবে আমাকে মারবা তুমি? তাহলে বিয়ে করে নিয়ে যাও।
পাগল হলে তো তারপরেও তোরে বিয়ে করবো না।
তুমি কনে যাইবা বিয়ে না করে? আমি তোমাদের বাড়ি চলে আসবো মার সাথে করে, আসে তোমাদের বাড়ি থেকে বিয়ে করবো।
খারাপ তোর মরে আমি কইতাছি যে তুলি তো অনেক বড় হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও খালা।
তাহলে তো অনেক মজার কথা, আমার অনেক ভালো লাগবে। কারণ মা তোমার সঙ্গে বিয়ের কথা বলছে, তাড়াতাড়ি বিয়ের দিন ধার্য ঠিক করে ফেলবে। ওই ওই শুভ ভাই, তুমি একদিন আসো না,
অন্য জায়গায় বিয়ে দিব, অন্য জায়গায়। আমি আগামী মাসে বিদেশ যাইতেছি গা। বুঝছো?
আমার বিয়ে করে রাইখা যাও বিদেশ। তোমাকে সুন্দর একটা খাবার খাবো, বুঝছো? ওই খাবারটা খেলে তুমি এত মজা পাইবা, বারবার খেতে ইচ্ছা হবে তোমার।
হুম।
আসো না একবার।
আমার এক কবিরাজ আছে, এক কবিরাজ আমার হাত দেখে কইছে আমি নাকি চারটা বিয়ে করবো, বুঝছস? তাহলে তোর তোরে যদি
আমি আমি তোমার প্রথম বউ।
তোরে যদি বিয়ে করার পর আরো চারটা বিয়ে করি তাহলে কি তুই আমার সংসার করবি?
হ্যাঁ, আগে তুমি আমাকে বিয়ে করো না, চারটে কেন, তুমি একটার কাছেও যেতে পারবে না। আমি তোমাকে এত আদর করবো, তুমি বুঝতেই পারবে না।
আরে তুই পাইকা গেছস।
আছে নাকি এখনো? আমি তো অনেক বড় হয়ে গেছি, তুমি কি দিনে দিনে? হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু বুঝি, আমি শিখছি সব জানি আমি।
তুই তো কলেজে পড়স তাই না? আচ্ছা তুই কলেজ তুই কলেজে পড়স, তুই প্রেম করস কয়টা?
আরে পাগল, আমি প্রেম করবো কেন? আমু না তোমার সাথে আমার বিয়ের কথা বলছে, তাহলে আমার প্রেম করা লাগে কেন? আমি তো সেই থেকেই তোমাকে পছন্দ করছি যখন আমি প্রাইমারিতে পড়ি।
আরে
আমি প্রেম করবো কেন?
তাই কলেজে
হ্যাঁ, তখন থেকে আমি তোমারে পছন্দ করে রাখছি।
কলেজে প্রেম করস না?
না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই তো। তুমি দেখো না আমার কলেজে আমার সঙ্গে যাইবা, তুমি আসো আমার সঙ্গে কলেজে যাইবা, দেখবা।
তোর তোর সাথে কলেজে যাবো, তুই মোবাইলে ভিডিও কলে মানুষের সাথে প্রেম করস না?
আরে তুমি দেখো না মোবাইলটা নিয়ে, তুমি অবিশ্বাস করছো কেন? তুমি আসো আমাদের বাড়ি থেকে, আমার সঙ্গে কলেজে যাবা, দেখবা, ঘুরবা, দেখবা আমি কার সঙ্গে প্রেম করি না, আমি তো তোমার সঙ্গে প্রেম করি, এই জন্য তোমাকে এত ফোন দিই।
আর দেখ,
তুমি আসলে দিন দিন যাচ্ছ, কিচ্ছু বলবো না তাই।
বুঝি না ভালো করে তুই।
হুম হুম
হ্যাঁ, মনে কর আমি তো এখন পড়ালেখা শেষ করে জব করি, ঠিক আছে? আমি কি এখন কলেজে পড়া মেয়েকে বিয়ে করব?
হুম
আমি তো ওই যেগুলা মেয়েরা জব করে সেইগুলা মেয়েকে বিয়ে করব।
উম ওসব মেয়েগুলো পচা, ওসব মেয়েগুলো ভালো না, ওরা অনেকগুলো প্রেম করে। তুমিও প্রেম করো নাকি অন্য মানুষের সাথে?
করি তো, অনেকগুলা করি।
করো গা, আমি তোমারে, তুমি ওদের সঙ্গে প্রেম করবা, আমি তোমারে বিয়ে করবো।
তারপরেও তুই আমার পিছ ছাড়বি না।
না, আমি তোমাকে ছোট থেকে অনেক পছন্দ করে আসছি।
হুম।
মার কাছে বলছি, মা বলছে ঠিক আছে, আমি শুভর সঙ্গে কথা বলবো, তারপরে শুভর মার সঙ্গে কথা বলবো। আগে শুভ কি বলে সেটা জেনে নেই।
হুম।
মা কিন্তু তোমার সঙ্গে কথা বলবে।
শুনোই, তাহলে তোর গাছের কি কমলা আপেল গুলা বড় হয়েছে?
তুমি একবার ভিডিও ফোন দিয়ে দেখো না, দেখো আপেলগুলো কত সুন্দর হয়েছে। তোমার ভিডিও কলে দেখেই খেতে ইচ্ছা হবে।
হুম, তাহলে আমি তো তোর গাছের কমলা আপেল খাইতে চাই না।
দেখো না, ভিডিও কল দাও, দেখো কত সুন্দর।
দেখাবি?
হুম, আমি তো বাসায় ওড়না পরি না, বাসায় তো ভাইয়ারা কেউ থাকে না, আমি শুধু একা, ওড়না ছাড়াই ঘোরাফেরা করি রুমের ভিতরে। তুমি ভিডিও ফোন দাও।
হুম, সমস্যা নেই, তুই ভিডিও করে পাঠা, আমি দেখি, যদি পছন্দ হয় তাহলে বিয়ে করবো।
না না, যে না, তুমি ভিডিও ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবা আর দেখবা আর মজা করবা।
কেন?
আমি ওইভাবে না, ওইভাবে পাঠাবো না ছবি।
হ্যাঁ, তাহলে দরকার নাই, তাহলে তুই বড় হয় নাই বুঝছি, ছোটই আছে।
ছোট জিনিসই তো ভালো, তুমি বড় করে নিও।
তাহলে তুই দেখাবি না?
হুম, তুমি ভিডিও ফোন দাও না, তুমি তো আমার সঙ্গে ফোন দিয়ে কথাই বলতে চাও না।
তোরে কইছি যে কমলা আপেল গুলা ভিডিও করে পাঠা, দেখি কেমন হয়েছে।
ওরকম ভালো দেখা যায়? আচ্ছা পাঠাবো, ঠিক আছে পাঠাবো।
তাহলে তো
তুমি আসবা?
তাহলে তোর লেগে
আসবা বলো।
আমি তো এখন আসবো না, তো আমি আসবো ছয় মাস পর ঈদে আসবো।
না না, আমি এই কমলা আপেলগুলো পাঠাবো, এগুলো তুমি দেখে খাওয়ার জন্য আসবা না? আপেল পাইকে যাচ্ছে তো, পাকা লাগছে তো এখন না তুমি, আর কাঁচা নেই তো এখন।
হুম, তো তো তুই যে মেন্টে সমস্যা আছে এটা তোর মারে আমি খালি বলতাছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আমি তোমার কাছে গেলে আমার পাগলামি ভালো হয়ে যাবে, বুঝতে পারছো?
হুম, আমি তো
ওই শুভ, শোনো না, তুমি এমন করো কেন?
এ আমি তোর বড় ভাই, তুই আমাকে এরকম করে বলিস না।
তুমি আমার স্বামী, আমি তোমারে ভালোবাসি, তোমার সঙ্গে আমি সব রকম কথা বলতে পারি।
তাই এটা কি
হুম
তুই আমার নামটাও পরিবর্তন করে লইছস?
হুম, এই নামটা অনেক ভালো লাগে।
হুম, শুভ থেকে কি বানাইছস? শুভ। আচ্ছা, তোর নাম হচ্ছে তুলি, আমার নাম হচ্ছে শুভ, তাহলে তো মনে কর মিলে না, তাহলে বিয়ে হবে কেমনে?
হ্যাঁ, তুমি নাম মিলাই নাও না, তোমার নামের সাথে আমার নামটা মিলাই নাও। তুমি আমাকে বিয়ে করবা, তুমি একটা সুন্দর নাম দাও না আমাকে, সেই নামে তুমি আমাকে ডাকবা।
হুম, আমার নাম শুভ, আর তাহলে তোর নাম দেখি অশুভ।
ওই অশুভ ভালো না,
তাহলে কি গো? তাহলে তোর
তুমি একটা সুন্দর নাম দাও না।
তোর নাম দিব কি জানো?
হুম,
ডিম।
আর তুমি আন্ডা, তাহলে ভালোই মিলবো।
ভালো।
তুমি আন্ডা, আমি ডিম,
হ্যাঁ
ঠিক আছে, সুন্দর মিলছে।
আচ্ছা ঠিক আছে, খালা কই?
খালা কোথায় গেছে জানি না, আমি তোমার সঙ্গে কথা বলবো বলে মাকে ওদিকে সরাই দিয়েছি, কারণ তোমার সঙ্গে অনেক মজা করবো সেই কারণে।
তোর তোর মা বাসায় নাই?
না, মার কাছ মার কাছ থেকে ফোনটা নিয়ে বলছি ফোনটা দাও না, কয় কি করে, আমি কই শুভ ভাইয়ের সঙ্গে কথা বলবো।
কোথায় গেছে?
কয় শুভর সঙ্গে আমি কথা বলি, তারপরে আমি কই আর রাখো তো, তুমি যাও কোথায় যাবা যাও, আমাকে ফোনটা দাও আমি কথা বলি।
হুম,
মা বাসায় নেই।
তোর কি শরম নাই তোর মার সাথে এরকম করে কথা?
তোমার সাথে তোমার সঙ্গে কথা বলতে আমার শরম লাগে? স্বামী স্ত্রী কথা বললে কি শরম থাকে বলো?
আমি কি তোর বিয়ে করছি স্বামী স্ত্রী হয়ে গেলাম?
বিয়ে করো নাই, বিয়ে করবা তো, আজ নয় কাল করবা, কাল নয় পরশু করবা।
হুম, তোর
আগে থেকে ট্রেনিং দিচ্ছি সবকিছু, বোঝো না?
তোরে বিয়ে করবো না।
বিয়ে না করলে আমাকে ভালোবাসা দিও, প্রেম করো আমার সাথে।
তুই কি বিয়ে ছাড়া আমার সাথে তুই কি বিয়ে ছাড়া আমাকে করতে দিবি?
হুম, দিব। দেখো না
কতক্ষণ কতক্ষণ করতে দিবি?
তুমি কতক্ষণ পারো বলো তো? তুমি না অনেক বড়, তুমি না প্রেম করো অনেক, কয় ঘন্টা পারো করতে?
চার পাঁচ ঘন্টা।
হুম, আমি চার পাঁচ ঘন্টায় তোমার সঙ্গে খেলা করতে পারবো। আমি মোবাইলে সব দেখছি অনেক টাইম ধরে করে খেলা করে।
তুই এগুলো মোবাইলে দেখছস?
হুম, দেখছি, এই জন্যই তোমার ইচ্ছা হয়।
হম, তুই কি মানুষের সাথে এগুলো করছস?
না, আমি তো কাউকে ভালোবাসি না, ওই যে তোমাকে বলছি না, আমি থেকে তোমাকে ভালোবেসে আসছি। পরে মার সঙ্গে কথা বললাম, মা বলছে তোরে শুভকে পছন্দ করে? আমি বলছি জানি না, আমি কথা বলি নাই। পরে বলছে ঠিক আছে তুই কথা বলে দেখ, তারপরে আমরা কথা বলবো না। এই জন্যই তো তোমাকে এত ফোন দিই, মা বলছে সে কারণে।
হুম, বুঝতে পারছি।
হুম, আর তুমি কি আমার পর বলো? তুমি এমন করতেছো, তুমি আমাদের বাড়ি আসবে, তুমি তোমার খালার বাড়িতে আসবা, তুমি কি পর? তুমি তোমার আপন।
আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, তোরে কি কই,
হুম, কি বলো?
তোর গাছের কমলা ফুলগুলো ভিডিও করে পাঠা।
হুম, আমি যদি কমলা আপেল ভিডিও করে পাঠাই তাহলে তুমি খেতে আসবা বলো?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
সত্যি আসবা? আচ্ছা, তাহলে কি মজা হবে, তাড়াতাড়ি আসবা কিন্তু, আমি এখনই ভিডিও করে তোমাকে পাঠাই দিব।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।